কালকে তিনটের সময়, হ্যাঁ গতকালকে তিনটের সময় আমি ঘুমাচ্ছিলাম, আমাকে গলা টিপে ধরেছে আমার স্বামী বাপন শেখ, বের গোপালপুর মেলে স্ট্রিট ওদের বাড়ি, আমার বাড়িতে থাকে, ঘর জামাই থাকে।
গতকালকে? হ্যাঁ। কে? কি নাম? কোথায় বাড়ি? আপনার বাড়িতে মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেরপাড়া কলমদারির মোড়ে,
আচ্ছা, আপনার নিজের বাড়ি আর কি।
আমার নিজের বাড়ি ঘর।
সেখানে আপনার স্বামী আপনার সাথে থাকে?
হ্যাঁ, আমার সাথে থাকে।
কি কাজ করে?
ওই ইয়ে বসায়, মার্বেল পাথর বসায়, মিস্ত্রি নাই, লেবার।
আচ্ছা, কি নাম বললেন স্বামীর?
বাপন শেখ।
কতদিন আগে বিবাহ হয়?
আমাদের ন বছর হচ্ছে, আমরা ভালোবেসেই করেছি।
দেখে শুনে না আপনার ভালোবেসে করেছিলেন? আচ্ছা, তো ছেলে মেয়ে আছে? দাঁড়ান, বাচ্চা মেয়ে আছে একটা।
এই যে এটা মেয়ে, হ্যাঁ এই জন্যে
তো কি ঘটনা, কি কারণে বলে আপনাকে? মানে টাকা আনার কথা বলে বাপের বাড়ি থেকে, নাকি কি বলে যখন
না টাকা আনার কথাও বলে না, কিছুই বলে না। ও মদ খেয়ে আমার ওপরে এমনি গলা টিপে ধরতে যায়, প্রায় দিনই এইটা করতে যায়, গলা টিপে ধরে।
প্রতিদিন মদ খেলে? না, একটা কারণ তো কিছু বলে, আপনাকে সন্দেহ করে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ করে আমাকে, বলে তোর নাকটা লম্বা, তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে, তোর নাকটা আগে কাটতে হবে।
নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে?
হ্যাঁ, কালকে নাকে এই ডগার এখান থেকে নেই তো, আর এইটা পুরো এরকম উঠে গেছে, সাতটা সেলাই পড়েছে, আঙুলের এটা খেয়ে নিয়েছে।
এ কি নাকের ডগা পুরো উড়ে গেছে? আচ্ছা, মানে আপনাকে সন্দেহ করে নাক ভালো বলে, তাই জন্য আপনাকে।
হ্যাঁ, আমি একটু দেখতে ভালো বলে আমাকে সন্দেহটা করে।
আচ্ছা, তো এই ব্যাপারে আপনারা পাড়ার যে কাউন্সিলর বা কাউকে জানিয়েছেন বা সমাজের লোকজনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সমাজের লোককে জানাইনি, কাউন্সিলরকে জানিয়েছি।
হ্যাঁ, কি বললেন উনি?
উনি বললেন যে আমি চেষ্টা করছি, থানায় ফোন করেছিলেন, তা বড়
তা আপনার শ্বশুর শাশুড়ি যারা আছে সেটা কি তাদেরকে জানিয়েছেন?
তাদেরকে,
মানে আপনার স্বামীর বাবা বা?
হ্যাঁ ওনার বাবা নেই তো, মা আছে, ওর মারা সবই জানে, সব কিছুই ওর মা না কিছুই বলে না।
হুম, কিন্তু ছেলের ব্যাপারে কিছু বলে না? আচ্ছা, তো আপনার খরচ টরচ দেয় আপনার?
খরচ টরচ বলতে আমরা আমার শাশুড়িকে দিন আগে দিতাম, এখন আর দিতে পারি।
না, আপনার যে আপনার সঙ্গে থাকে স্বামী তো খরচ করে, আপনার তো উপার্জন কিছু করেন না আপনি।
হ্যাঁ, আমি কদম পাতা শাড়ি করতাম, এখন আর কিছু করি না। কিন্তু ও যা কাজ করে ওর মদ ভাঙ খেতেই চলে যায়, ভালো আমাকে দেখাশোনাও করে না, দেখভালও করে না।
তো এ ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? এখন থানায় যাবেন তো?
থানায় গিয়েছি, থানায় গিয়ে কালকে কেস করেছি।
হুম,
পুলিশ হচ্ছে কি যে গিয়েছিল, পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে, ওখানে নেই কো, গোপালপুরে ছিল, গোপালপুরে থাকার পর ও নেই ওখানে আর।
কি চান এখন দাদা?
আমি চাই ওকে ধরে নিয়ে যাক, ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক, আমি এটাই চাই।
হুম,
আমি সংসার আর করতে চাই না।
তো আপনার মা বাবাকে জানিয়েছেন? আপনার যে বাপের বাড়ির মা বাবা
এই তো আমার বাপের বাড়ি মা বলতে এটাই, বাবা টাবা কেউ নেই, ছোট বাবা, বেরপাড়া কলমদারির মোড়।
কোথায়? বাপের বাড়ি কোথায়? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের বাড়িতেই ও থাকতো, কিন্তু তারপরেও আপনার সঙ্গে অত্যাচার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাকে মারধর করে আমার বাড়িতে থাকার পরে।
হুম, কি নাম আপনার স্বামীর নাম?
মধু খাতুন, বাপন শেখ।
হুম।